ওই আর টেকা 5000 দেখুয়া এক সপ্তাহ পরে পাইলিম, পাইও দিলেন।
তুই কি জাত অভাবী বেটা, হ্যাঁ কি জাত অভাবী তুই? তোর অভাব যায় না নি? গত 3 সপ্তাহ থেকে তুই আমার খালি 5000 5000 খুঁজরে, এক সপ্তাহ বাদে দিলাইবে কইয়া। 3 সপ্তাহ আগে যখন কইলে দিতাম তখন কেমন আমি তোরে দিলাম না, এক সপ্তাহ পরে তুই তো ফাইলতে নাই তোর টাকা গুণ, তোর কোনবা থেকে আইবার কথা আসলো আই যেত না নি। তুই হিরিয়া এক সপ্তাহ বাদে আমার আবার খুঁজিলে টাকা 5000 দেখুয়া, এক সপ্তাহ বাদে আমি দিলাম, হিরিয়া এক সপ্তাহ বাদে আবার হিরিয়া খুঁজরে, তোর টাকাই গুণ আয় নাই তোর কাছে, ডাইরেক্ট খুঁজিয়ে নিতে পারবে না, ফেস মারি নেরে নি। হ্যাঁ এবারে খুঁজিয়ে নেস কিনা বলে আমার আল্লাহ বাস্তে টাকা 5000 দেও, না ইলা সরম লাগে। তুই তো 5000 নিবে জীবনে উঠতে নাই, আচ্ছা জিন্দগি খরচে ঘুরাই লইবে, মরি যাবে টাকা এখন পাইতাম নাই আমি।
ওই বা আমি আর কোনোদিন আপনারে 5000 খুঁজতাম না।
আমারে খুঁজতে না মানে অন্যরে খুঁজবে না নি, সবরে আমি না করিয়া দিমু।
কি তো হয়েছে?
আজ 3 সপ্তাহ থাকি আগে টাকা খুঁজে, কয় টাকা 5000 দেও, এক সপ্তাহ বাদে আমি ফাইয়া দিলাইমু। আমি তারে কিমান টাকা দিছি না, এক সপ্তাহ বাদে হে তার খানো টাকা পাইবার কথা আসলো, ফাইলি তো না নি মনে ফাইলি তো, কিন্তু হিরিয়ে এক সপ্তাহ বাদে আমার উঠিয়া কয় টাকা 5000 দেও, আমি এক সপ্তাহ বাদে ফাইয়া দিলাইমু।
ও এখন তো ফাইল তো আছে।
আচ্ছা কিমান ফাইলেও না টাকা এগুন, আমি এবারও দিলাম না। হিরিয়ে এক সপ্তাহ বাদে আবার যখন ও আইসকু খুঁজে রাইয়া তার 2 সপ্তাহ হইয়া আছে আগর টাকা এগুন ফাই না নি,
টাকা পাও না নি তুমি?
খান থেকে ফাইতো, খানো কি করে ফাইতো, কোনোবাই পাবার নাই।
তুমি জানো না রোটেশন লাগ গেছে আমারে ওলা খুঁজতে খুঁজতে আমিও দিছি না, এর বাদে তোমারে ধরছে এখন।
খোঁজাখুঁজি বাদ দিয়ে বিক করতো দুদিন, এই 3 সপ্তাহে তো 7-8 হাজার টাকা পাইয়া আনলো মানে বিক করস না গিয়া মানুষের বাড়িতে তো
হাসাও মাত ওখানে কামড় লাগাতে লাগবো।
কিয় লাগতো খামো, অভ্যাস বানাই লিছে।
ও বাদ অভ্যাস এটা।
ওবা শুনি যাও, তোমার বাপ তো মারা গেছেন, তোমারে আমার এত থইয়া চাচাই তোমার এখন উপদেশ দেই, এখন কথা কই অন্তা শুনিয়া রাখিও। তুমি যারা মানুষের লগে চলো, তোমার লগর মানুষ যেগুলা তোমার সং ডং কিতা বেশ বালা মানুষ নাই, আমি যতখান খবর লইছি এরার লগে চলবাই আউরে কোনো কানো কিতা গিয়া বিপদও পড়বাই আর কিতা কেইছো ফাঁসিবাই বাদে টানিয়া নেওয়া লাগবো। আর চাচার টানিয়ে নিবার অতখান ই অস্তিত্ব নাই, ই তৌফিক নাই, চাচার টানিয়া নিতাম পারতাম নাই। তার লাগে বুঝিয়া শুনিয়া চলিও, আন্দাজি কোনোখানো গিয়া বিপদও পড়িও না, বাদে আমারে ডাকিও না, অন খেয়াল রাখিও। যাও।
জি আচ্ছা।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দাদা তোরা শুনুন না।
তুমি তাই দুইজন এক হামসাই আননি,
জি জি
দুইজনে এক মেসাবর কাছে পড়িছনি।
জি জি।
তে তোমার সালাম এক করলে আর তোমার সালাম আরেক করলে কারণটা কিতা? তুমি কইলে সালাম আলাইকুম, তুমি কইলে আসসালামু আলাইকুম, দুইজনে যদি এক মেসাবর কাছে পড়ো তে সালামও বেশ কম ধরাইলে কিলা।
আচ্ছা দাদা, খার চলাম শুদ্ধ হইছে?
তোমার সালাম শুদ্ধ হয়েছে, থানোর সালাম ভুল হয়েছে। তুমি আর সালাম করতে সময় কইও আসসালামু আলাইকুম।
জি জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও জিকাও কিতা জিকাইতে আসলো?
ও যে আপনার তোর গাঁর যে সাদ, তান বাড়ি কোনখান?
কোন সাদর বাড়ি যাইতাই? আমরা গাঁৱত তো সাত বাক্কা কয়জন, মুরুক্কার বাড়ি সাত, গরু বাড়ি সাত, ছাগল বাড়ি সাত, লেংড়া সাত, খানা সাত, ঠেংরা সাত, খালা সাত, দোলা সাত, লাম্বা সাত, বাট্টি সাত, বিদেশি সাত, দোকানদার সাত, ও আরো কয়জন আসন, ওগুলা কোনজনের বাড়ি যাইতে আমি তো আর বুঝিয়ান না।
আপনি তো টেনশনও ফেলাইলা, ইটা তো কিছু জিগাই আইছি না বাড়ির থেকে।
বাড়িত ফইলা জানো কোন সাদর কাছে যাইতাই, এর বাদে জিকা ভাইয়া।
যে আচ্ছা, তার জানিয়ে আইমু। ও আব্বা, আমরা যে কামে ফাটাইছিলা যে চাচা চাচা তুকানিত, আমরা তো গিয়ে তুকাইয়ে পাইছি না।
কিতা সাত তুকাই দেয় বাবা, যেমনে গিয়া বেটারে কইলাম সাদর বাড়ি কোনখান, বেটা যে লিস্ট বার করলো 20-25 জনের লিস্ট বার করলো, না মাথা খারাপ, আমরা হলে ঘুরি আইছি ফিরিয়া।
ই গাঁৱত অত ভরা সাদ নি?
জিও জিও, যে ফারা সাদ, লেংড়া সাদ, খালা সাদ, দোলা সাদ, লাম্পা বাট্টি, কতটা সাদ। আমরা যে সাদ তুকাইয়ার, আপনি ফোন করে জিকা কুয়া তাই কিতা নামে পরিচিত গাঁও।
দেখিছেন তারে জিকাই। ওই সাদ, তোমরা গাঁও তিতা কত গো সাদ? তুন কিতা নামে পরিচিত? আমার হুরুতা দইগো গেছলা, গিয়া গুড়িয়া আই গেছন বেড়া খাইয়া। এক 20-25 গো সাদ বলে তোমরা গাঁৱত। ও তুই ডিমাপুরি সাদ নি? আচ্ছা ঠিক আছে, তোমরা যাও গিয়া ডিমাপুরি সাদ তুকাইয়া বার করো। ডিমাপুরি সাদর বাড়ি কোনখান ওখান তুকাইয়া বার করো।
জি আচ্ছা।
ডিমাপুরের খাস কারবার ইতে আগর লাগান আছে নি না নাই এখন?
আগর লাহান নাই বলতেও মোটামুটি চলে, অত খাসও নাই অত খারাপও নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনারা গাঁও তো সাত চাচার বাড়ি তোরা একটু যাইছিলাম
ওয়ালাইকুম সালাম।
সাদ কোন সাদ? খালা সাদ না?
না চাচা, লিস্ট হয়ে না, ও লিস্ট নিয়ে গেছে অত সময় রবা। আপনারা যেন ডিমাপুরি সাত তান বাড়ি আনতা তোরা দেখাই দক্ষ।
হ্যাঁ। ও ডিমাপুরি সাদ নি?
জি জি।
ও ডিমাপুরি সাদ
ও চাচা, ভালো আছেন চাচা?
বালা লাগিলে খের বাসিন হইলাম না তোমার তান্ডে।
ও চাচা, আমরা চিনচুন না নি, যে আবুল তানোর ফুয়া আমরা দুইজন।
আবুলদার হুয়াইননি
জি জি।
জি হয়,
কোনজন যাইতা ডিমাপুর আমার লগে?
আমি যাইতাম চাচা।
তে আর আস্তে আস্তে রেডি হয়ে যাও, 14 তারিখ যাবা আমার, যাইবা কি একলগে।
জি আচ্ছা চাচা।
তে আর বাড়ি বাই চাও খাইয়া যাইবা।
জি
আপনি কোয়া
না আর বাদে কইছ যাইতাম না দা।
হবা এরে শুনি যাও ভাই, আও দুই গাল গফ করি রেবা, তোমারে মিলে উলে না আজকাল বড়।
গফর এখন সময় নাই, যায় গিয়ে আরেকবার করমু।
ইস বা অনব ভাই অনব। হবা গাঁৱৰ মাংসর আমার লগে বেশ বয় না, কিছু মানুষের হিংসা, কিছু মানুষের অ্যালার্জি, কিছু মানুষে আমারে দেখিয়া হরিয়া যান গিয়া, আমারে বেশ আরাম পাইন না।
ইত্যাদি আমি কিতা করতাম, তা যার যেখান সোচ, আমার তোমার লিয়ে কোনো অভিযোগ নাই রে বা।
আচ্ছা তুমি কওসান, আমার লাখান ই গাঁৱত সেউইলা সুখী আছে নি? আমার এক ফুয়া ডাক্তর, এক ফুয়া ইঞ্জিনিয়ার, দুই ফুড়ি, এক ফুড়ি উকিলের লগে বিয়া দিছি, আর এক ফুড়ি দিছি বড় কারবারির লগে বিয়া। ও খোসান আমার লাখান কিগু আছে এই গাঁর সুখী? আমার ওই যার এটা গাঁর মানুষে জানতে পারেন না। ও আমার ফুয়া ইনতে দুনিয়াই উল্টাইয়া আনজা, ও আনিয়া আমারে দিতরা, ও আমার ফুড়ি ন মাশাল্লাহ সুখে খাইতরা। ও ওতার লাগি গাঁর মানুষের জ্বলে আমার দাল লইন না, আমারে দেখার বাদে হরি হরি তাকইন
ওবা তা সৰুতা লইয়া অত অহংকার করা ঠিক নাই। বহুত ইঞ্জিনিয়ার, বহুত ডাক্তার, বহুত উকিলসকলৰ বাপ, বহুত উকিলসকলৰ মা বৃদ্ধাশ্রম গড়িয়াইতরা, বৃদ্ধাশ্রম খাইতরা, বুঝছো নি? ও তোমারও ভবিষ্যৎ কিতে হইব? গাঁৱত তাকিয়া মরবাই, সৰুতাই খাবাইবা নি না বৃদ্ধাশ্রম গড়িয়াইবাই, কিতা কইবাই? অত অহংকার করা ঠিক নাই, বরং তুমি দোয়া করো আর আল্লাহ শুক্রিয়া আদায় করো। আল্লাহ তোমার অত নিয়ামত দিছন, সৰুতা দিছন, সৰুতাই তোর মানুষ বানাইয়া দিছন, রুজি রোজগার দিছন, সৰুতাই তোর ও তার শুক্রিয়া আদায় করো। অহংকারী করিও না। তুমি অহংকারী করো, মানুষের বেশ ভালো লাগে না তোমার দ্বারা ইয়া পুণ্য।
থারও জ্বলে, তার লাগি আর জানতে পারছে না, উঠিয়া গেছে গিয়া।
ও একটু শুনুন যাই, ইয়ে দালিল আহমেদের বাসা ওটা নি? কই?
হে তো মনে করে বাড়িত নাই, কিতা হয়েছে আপনি খে?
আমি হইলাম থানার সেকেন্ড ওসি। আপনি দালিল আহমেদরে কইবা সন্ধ্যার মধ্যে গিয়ে থানাত হাজির হওয়ার লাগে।
থানাত যাইতো সন্ধ্যার আগে, কিতা করছে হে?
আপনার বাতিজা যার লগে চলে এ অন্য মানুষ একজনের টাকা 10 লাখ মারিয়া বাকি গেছে। এখন যে অভিযোগ করছে, যে এফআইআর করছে, এর অভিযোগ হইল যে দালিল আহমেদও এর লগে জড়িত আছে, তারা দুইজনে খুব বন্ধুওয়ালা। ওতার লাগিয়া
তা আপনি খালি কইলে হয়ে গেল নি? বন্ধু আল্লাহ এখানের প্রমাণ কিতা? হয়তো এর লগে আমার বাতিতে চলে না।
আমি দালিল আহমেদের আর যে পয়সা চুরি করিয়া লইয়া গেছে তারার ফটো ফেসবুকও পাইছি। তারা আপনার বাতি যায় পোস্ট করছে he is my best friend, যার কারণে আপনি তারা কইবা সন্ধ্যার মধ্যে থানাত হাজির হওয়ার লাগে।
আচ্ছা কইমু।
ঠিক আছে।
খানরে দালিল ওই আসাই তোরে আমি এদিনকো কইলাম নানি যে আন্দাজি মানুষের লগে চলিস না, বিপদই বনবে। আইছে নি পুলিশ বাড়িত? ভাগ্যবালা পুলিশ আউটড্রেসে আইছে, ডরাইছি না আমি, তুই ড্রেস লাগাইয়া আইছি তো চাচা তো বাগি গেলাম মনে।
আমি তো কিছু করলাম না, পুলিশ কি তাহলে বাড়িতে আইতো?
তুই কিছু কর আর না কর, তুই যেগুন তোর লগে চলস ওটার মাঝে একে কাণ্ড করছে আর তুই ফাঁসিছত। ও মানে মানে কইলাম মাগরিবর আগে যাইবা কি থানাত, পুলিশের গুট আইন না জানি বাড়িত। আমার এটা খুব ডর করে, এটা আমি খুব ডরাই। মাতস না কিতার লাগি যাইবি নি থানাত?
যাইমো।
যাইস গিয়ে বা কইলাম, আল্লাহকে বাঁচতে তুই যাইস গিয়া, পুলিশ আইন না জানি বাড়িত।
ঠিক আছে,
আমি আগেও সতর্ক করছি, আর এখন কইয়া তুই আর কোনো ব্যবসা আমি পড়তাম চাই না।
ঠিক আছে, যাইমো।
এ দাদা নি যেদিনও আইরে বা আপনারে পাইলাই।
আইজ খারে দোকানিতে আইছো?
আজকে আইছি ওই যে মতিন তান্ডে তুকানি।
কোন মতিন? আমরা গাঁৱত আছোন ডিম মতিন, লেংড়া মতিন, খানা মতিন, বাঁশখার বাড়ি মতিন।
না না চাচা, বুঝছি বুঝছি, ঠিক আছে চাচা, আমরা বুঝছি ওলা একটা কোনো ব্যাপার হইব, এর লাগে আমরা পুরা বুঝি আইছি বালা করে বাড়িতে যেন আমরা লাগে এখন সুপারি মতিন।
ওহো, তুমি তাই সুপারি কারবারি মতিনের বাড়ি যাইতাই নি?
জি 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 জি
তুমি তাই তো খরে ফেলাইয়া আইছো। ও কোনো ঠানিং গু আসলো জানি, ওগুলো ইয়া গিয়া ওবা আরেক মুড়া মারবাই, গিয়া আরেক মুড়া মারবাই, মারিয়া ও উফরের বাড়ি হইল গিয়া সুপারি কারবারি মতিনের বাড়ি।
জি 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 জি
তুমি তাই ওবাই যাও গিয়া।
কইয়ার চাচারে ঠিক আছে আমরা যাইমু। আর এখন কথা, আপনার তোর গাঁৱত নামর বড় অভাব রে বা, এক নাম এখান আপনার এতিয়া 20 জনরে রাখুন। আর যে সময় বাচ্চা কাচ্চা জন্ম নিবা আপনি আমরার লগে যোগাযোগ করবা, আপনাইতে আমরা নাম কিছু নয়া দেওয়ার চেষ্টা করমু। কারণ এক নাম কোয়ার বাদে আপনার যেমনি আরম্ভ করেন আর একবারে হ মাতাত যাইন গিয়া, এটা কিতার লাগি চাচা?
আহা, তুমি বুঝলাই না, আমরা গাঁও দিতা এক সিজনে এখন নাম রাখা হয়। এক সিজনও সাদ, এক সিজনও জলিল, এক সিজনও মতিন। ও বর্তমান যে সিজন, এই সিজনও খালি মানিক রাখা হয়। এখান তুমি আমরা গাঁৱৰ বেপাৰীটা তুমি বুঝতে নাই। তুমি যেন যাইতাই যাও গিয়া,
বড় আজব কারবার রে বা আপনার তোর গাঁৱত। তে চলো আও আমরা যাই।
হাই গেছে সাথে।
যাও আল্লাহ রাওলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আর এক সপ্তাহ লাগিয়া
ওই কিতা এক সপ্তাহ রে? এক সপ্তাহ লাই কিতা খুঁজে?
না, হই আর এক সপ্তাহ বাদে আর কি, ওই আর কোনোবাই যাইমু গিয়া আর কি।
মাত বদলাইল চত না নি আমারে দেখিয়া? তুই তো এক সপ্তাহ লাই 5000 খুঁজোস, আমার জানা আছে কেন।
বুঝলাম না, হে কিতা খোয়াত লাগলো, তুমি আর হুরাইতে দিলাই না।
হে ওখানো হইব এক সপ্তাহ লাগে টাকা 5000 দাঁড় দেও, ওখানো হইতো আছিল হে, ওখান আমি ঘুরাই লিছি তার ওখান।
তেই না কিন্তু হয়েছে, আমার থাকলে তো আমি দিলাই মুতারে, ঋণ দেওয়ার সওয়াব আছে তো।
দাদাই আপনি বুঝছেন না, হে ওলা যারে ভাই 5000 এক সপ্তাহ এক সপ্তাহ কইয়া ওলা খুঁজে, ওলা খুঁজি খুঁজি নিয়া আর দেবার আর নাম নাই, মতলব নিস আর দিস না ওলা হে।
ওহ
আপনারা ইয়া খুঁজবো তো সুন্দর করি, যদি এই সপ্তাহ আপনি দেন না পরের সপ্তাহ আবার আইব, ইয়া কইব টাকা 5000 দেন না, পরের সপ্তাহ দিলে আইমু। ও মাঝখানে যে এক সপ্তাহ থাকে ওই গ্যাপটা তার মরে না নি জিন্দিগি।
ওহ, তুমি কোনখান কইতে চাইতরা আমি বুঝি লেছি। হবা, ইটা বাদ দেও না, একদিন নো কোনো জায়গাত ঋণ হইতে নাই, ইটা দুকাবাজি বাদ দেও না, কোনোবাই রুজিত যাও না, 5000 5000 করে ঋণ লইয়া বাদে আটিবাই কোনবাই দি, যে ভাই আটিবাই ও ভাই তোমার ঋণদারে গুহাইবাই, বাদে আটিবার নুফত পাইতে নাই। এতে কি বালা নানি ওখান তোমার আল্লাহ হাত পাও দিছে, রুজি রোজগারও লাগে রুজি করা বালা নানি। ই যে অভ্যাস জুড়রায় ইগু বড় বদ অভ্যাস, ইগুরে নিজ থেকে হরাও। হকিকতে যদি কোনোদিন বিপদও হড় তে হাত পাতিতে পয়সা পাইতাই নাই।
হয় হয়, চাইরানাও পাইতো না, কারণ মানুষ বিশ্বাস করতো না এত 5000 5000 খালি খুঁজে।
তুমি এক কাম করো না, ওগুরে তোমার লগে ডিমাপুর নেও কিনা, নিয়ে কোনো এক কামও লাগাইয়া দেও না।
কোন বিশ্বাসে ওগুলো ডিমাপুর নিতাম? ডিমাপুর গিয়া যদি 5000 5000 সবর কাছ থেকে দাঁড় করা শুরু করে, তা আমি নো বিপদে বনি যাবো বাদে। সারাই আমারে ধরবা, কইবা তুই নানছ তো ঘুরে। ও তোমারও নিয়ার যে তোমার উপরে এক বিশ্বাস আছে, ও তার লাগি নিয়ার।
ওই কোন দিন যাওয়া তোমার জানোর?
ও 14 তারিখ যাইমু গিয়া।
ওই ঠিক আছে, ইলা আন্দু মানুষ নেওয়া ঠিক নাই, চাহ খাইয়া যাইবাই।
তা যাই দাদা এখন। না, চা অন্য সময় খাইমু, যাই আর কি।
আচ্ছা দে।
তুমি তো দুনিয়াতেই গেছো গিয়া, মানে মানে কিতা লাগি আমারে লগে খান নিলাই না। আমি আর ইতা হরুতার যন্ত্রণা জারতাম পারিয়ার না। হইন আমার এনিয়া বৃদ্ধাশ্রম রাখি দিতা। তুমি তো জানো কত কষ্ট করিয়া হরুতা ফালিছি, হরুতা ফড়াইছি, হরুতারে মানুহ বানাইতে কত কষ্ট করছি। ও বড় হুয়ারে চাকরি ধরাইতে সময় খান থেকে খান থেকে টেকা ম্যানেজ করিয়া আনিয়া দিছি। সারা তো যা তোমার চকুর সামনে। আইজ তুমি আমারে পালাইয়া গেলাই গিয়া, আর আমারে কইতরা তারা নিয়ে বৃদ্ধাশ্রম রাখি দিতা। খৌসান ইতা যন্ত্রণা আমি সহ্য করতাম কিলা? তোমার লক্ষণে যদি আমারে নিতাই গিয়া বড় বালা হইল নে।
কইয়ার ফস্তাইয়া লাভ নাই, তুমি সৰুতা লইয়া বেশ অহংকার করছো। আর একটা কথা আছে নানি, অহংকার পতনের মূল। তোমার সৰুতা আগুন দিয়া তুমি গাঁৱৰ মানুষরে নিচা দেখাইছো, সে যদি সৰুতান তোরে ফলাইতে পারে না তে এরে লইয়া আসিছো, সেউর সৰুতা যদি সেউরে খাওয়ায় না তে এরে লইয়া আসিছো, টিটকারি করছো, আর তার কারণে আজকে তোমারই পরিণতি হয়েছে, বুঝছো নি? আমি একদিন তোমারে কইছিলাম না নি, সৰুতান লইয়া বেশ অহংকার করিও না, এটা বালা নাই। কিন্তু তুমি এই সময় আমারে কইছো আমার জলের, আমি শুনছি। আর তোমার সৰুতাই কইছিলে তোমার বৃদ্ধাশ্রম দিতা, যাও না বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম যাবার সরম কিচ্ছু নাই। হিনো গিয়া যাতে মানুষরে পাইবাই, তা সব মানুষের সৰুতা লইয়া গিয়া উচ্চ শিক্ষা শিক্ষিত, বালা ডাক্তার, আর নাইলে ইঞ্জিনিয়ার, আর নাইলে বড় কিচ্ছু হয়ে গেছেন, বড় চাকরি এগু পাইলিছন, ও এরা তারার বাপরে আনিয়া বৃদ্ধাশ্রম দেন। কোনো গরিব মানুষে নিয়া তার মা বাপরে বৃদ্ধাশ্রম দেয় না, বরং গরিব মানুষে রুজি করে, ইনকাম করে, তার মা বাপরে ফালিবার লাগে, তার বউ হুরতরে ফালিবার লাগে। আর টেকা আলা মানুষে যেটা তোমার ও বড় বড় চাকরিয়ান মানুষ, বড় বড় ইঞ্জিনিয়ার কিতা কিতি হয়ে গেছেন, এরা রুজি করে তার স্ট্যাটাস মেনটেন করতে করে, বুঝছো নি? এরা মা বাপ বুড়ো হইয়া আনলে তখন এরা উপরে বোঝা হয়ে যায়, এরা ফালিতো চাইতো, এরার খেদমত করতো, এটা তারা পারে না, ও নিয়ে বৃদ্ধাশ্রম দিলায়। তবে এরার মাঝে কিছু সংখ্যক আসেন যে তারা মা বাপরে চাইন, আর এরা হইলা কি যারা মাঝে দিনই শিক্ষা আছে। তুমি যদি তোমার সৰুতাইন তোরে দুনিয়াবি শিক্ষার লগে লগে দিনী শিক্ষা ওখানে দিতাই, তে আজকে এই দিন দেখা পড়ে না। তুমি তো তোমার সৰুতাইন তোরে খালি দুনিয়াবি শিক্ষা দিছো, দুনিয়াবি শিক্ষার লাইনে বাগাইছো, ওটার লাগে এই দিন দেখাই আইস। বাড়িত তাকিয়া ফুয়ার বউর ফুয়ার তোমার নাতিনসার এরা খুচাইল খাচাইল মাত শুনা বাদ দিয়া বৃদ্ধাশ্রম যাও গিয়া, হন গেলে কি তোমার লেখান আরো দুঃখী পাইবা, বুঝছো নি? হেরা তোমার লগে তারার দুঃখ শেয়ার করবো, আর তুমিও তারার লগে তোমার দুঃখ শেয়ার করবাই। ও দুঃখ বাগাবাগি করলে দুঃখ কমে। যাও গিয়া, বুঝছো নি? এখন লাগে আমার বাড়িতে অন্য চা এক কাপ খাইবা, খাইয়া যাইবা গিয়া। আইও।